কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক ভাঙচুর ও নাশকতার ঘটনা ঘটেছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি আবাসিক হলের দুইশোর বেশি কক্ষ। বিভিন্ন হল ঘুরে সে চিত্র তুলে এনেছেন সহকর্মী মনিরুল সোহাগ।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হলের ভেতরে আমরা রয়েছি এবং এই হলের যে চিত্র, অর্থাৎ এই বিক্ষোভ বা আন্দোলনের মধ্যে এখানে যে সহিংসতা চালিয়েছে দুর্বৃত্তরা, সেই চিত্র আমরা দেখাবো। এবং হলের কিন্তু বেশ কিছু রুম ব্যাপকভাবে ভাঙচুর হয়েছে এবং কোথাও কোথাও অগ্নিসংযোগও হয়েছে। আসবাবপত্র, বই খাতা, কাপড় চোপড় যা কিছু ছিল এই কক্ষে, তার সব কিছুই কিন্তু ভেঙে চুরমার করে ফেলা হয়েছে। কারো কারো সার্টিফিকেট খোয়া গেছে, নষ্ট হয়েছে। তো এই ভয়ঙ্কর তাণ্ডব কিন্তু বেশিরভাগ হলেই চলেছে। এটি আরেকটি কক্ষের চিত্র। কক্ষের ভেতরে সকল আসবাবপত্র ভেঙে চুরমার করা হয়েছে এবং বই খাতা, সার্টিফিকেট যা পেয়েছে সব কিছুর অবস্থাই কিন্তু ভয়ঙ্কর। এবং এই হামলাগুলো টার্গেটেড কিনা এবং বিশেষ কোনো মহলের কিনা সেই বিষয়গুলো কিন্তু তদন্ত হচ্ছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটি বিজয় একাত্তর হলের একটি কক্ষের চিত্র এবং এই কক্ষে আসলে যেভাবে ভাঙচুর করা হয়েছে, চেয়ার, টেবিল, আসবাবপত্র অন্যান্য যা রয়েছে, বুক সেলফ সব কিছুই কিন্তু ভেঙে চুরমার করা হয়েছে এবং ব্যবহার্য যে সকল জিনিসপত্র রয়েছে তার কিন্তু কোনো কিছুই টিকে নেই। অন্য কোনো গোষ্ঠীর লোকজন এই সব ভাঙচুরে তারাই নেতৃত্ব দিয়েছে কিনা বা তাদের ইন্ধনে তাদের পরিকল্পনায় হয়েছে কিনা সেই বিষয়গুলো কিন্তু তদন্তের জন্য বলছেন হল সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা সবাই। এটি বিজয় একাত্তর হলের ছাত্র সংসদ কক্ষ এবং এই কক্ষটিও কিন্তু যে ভাঙচুর হয়েছে, নাশকতা হয়েছে, সেটির হাত থেকে রক্ষা পায়নি। আবাসিক হলগুলোর অনেক কক্ষই এরকম ভাঙচুরের শিকার হয়েছে নাশকতাকারীদের। তো সার্বিক বিষয় আসলে সব কিছু তদন্তের আলোকে এনে কারা এর সাথে জড়িত, বহিরাগত যারা এসেছেন তাদের কি উদ্দেশ্য ছিল এবং কোনো রাজনৈতিক বিষয় এখানে ছিল কিনা, এই সব কিছু মিলিয়ে আসলে তদন্তের দাবি জানিয়েছেন হল কর্তৃপক্ষ যারা রয়েছেন বিভিন্ন হলের তারা, এবং নিশ্চয়ই বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই বিষয়ে তদন্ত করে আসল দোষী যারা রয়েছেন তাদেরকে খুঁজে বের করবেন, এই প্রত্যাশা কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরও রয়েছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর এই চিত্র আসলে এরকমই দেখছি আমরা।